প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Trust Sylhet থেকে গতকাল রাত থেকে আজ সারাদিন টানা বৃষ্টিতে এবং ভারী বর্ষণে সিলেটের সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড মেজরটিলা সৈয়দপুর এলাকায় রাস্তা তলিয়ে যায়। এ নিয়ে মানুষের দুর্ভোগ নিয়ে বলছেন। তো দর্শকবৃন্দ, কথা বলছিলাম সিলেট সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড মেজরটিলা টেক্সটাইল রোড সৈয়দপুর এলাকা সহ এখানে বাগমারা রয়েছে, উত্তর জাহানপুর কিংবা জাহানপুর সহ আলোরতর এলাকার বর্তমান যে রাস্তাটি পানি তুলে গেছে এবং এখানে অসংখ্য বাড়িঘরের মধ্যে প্রায় দেড় থেকে দুই ফিট, এমনকি কোনো কোনো ঘরে হাঁটু পানি পর্যন্ত রয়েছে। এবং এ নিয়ে আজকে Trust Sylhet থেকে মানুষের ভোগান্তি এবং দুর্ভোগের চিত্র তুলে ধরার চেষ্টা করেছিলাম আপনাদেরকে।
এখন যে অবস্থা, সকাল অবস্থা আরো করুণ ছিল। কোনো জায়গায় হাঁটু পানি উপরে ছিল, কোনো জায়গায় কোমর পানি ছিল, আর কিছু কিছু বাসা বাড়িতে কোমর পানির উপরে ছিল। আর আসলে এসব কথা বলে আমার যুবক শেষ করা যাবে না। আমরা আপনাদের মাধ্যমে সিলেট সিটি কর্পোরেশনের কাছে একটা মেসেজ দিতে চাই যে আমাদের অবস্থা দেখে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যে কাজগুলো বাকি আছে এগুলো তাড়াতাড়ি টেন্ডার করে আমাদেরকে উদ্ধার করেন, আমাদের এই ওয়ার্ডবাসীকে দুর্ভোগ থেকে রক্ষা করেন।
এই তো অনেক দুর্ভোগ, বুঝলেন যে অবস্থা, এগুলো থেকে বাইরে হওয়ার দরকার, এমনি তাড়াতাড়ি হয় আর কি অবস্থা।
রাস্তায় কতটুকু পানি রয়েছে
পানি তো আটু পানি উপরে আছে ভাই।
এবং কোন সময় থেকে পানিটি ছিল?
পানি তো সারাদিন ধরে পানি আসছিল, আজকে সারাদিন আসছিল, অনেকক্ষণ একটু বৃষ্টি দিলে পানি হয়ে যায়।
রাস্তার উপরে হাঁটু পানি, কোনো জায়গায় কোমর পানি রয়েছে, বাসা বাড়িতে রয়েছে, অনেক ঘরে কিন্তু দুই থেকে আড়াই ফুট পর্যন্ত পানি রয়েছে। বিষয়টা কি নিয়ে জানতে চাই আপনার কাছ থেকে।
পানিটা যে রয়েছে একমাত্র ড্রেনের কারণে রয়েছে। যদি ড্রেন ব্যবস্থা আমরা আমরা ওই যেত আগেও বা এখনো জেলাখানে কাজ চলা হয়েছে ড্রেনের, এই কাজটা যদি মোটামুটি কমপ্লিট হয়ে যায় তবে আমরা এই পানির ভোগান্তি তার থাকতাম না মনে হয়। তো প্রায় সময় দেখছি যে ড্রেনের কাজ যে চলছে তারা দিন রাত্রে আবার কাজ করছে।
তো তো মুষলধারে বৃষ্টি হলে এগুলো আমাদের ডুবে যায়, সাথে জলাবদ্ধ দ্রুততার সৃষ্টি হয়ে যায়। কারণ এগুলো দ্রুত সংস্কার করতে হলে, কাজ করতে হলে মানে সিটির যে বর্তমান কাজগুলো আছে তারা দ্রুত ড্রেনকে সংস্কার করতে হবে। ড্রেন সংস্কার হয়ে ড্রেন কাজ সুন্দর হয়ে যায় তো ড্রেন জলাবদ্ধতা কমে যাবে। এই আমাদের এইদিকে সৈয়দপুর সৈয়দপুর এলাকায় কয়েকটা পাড়া আছে, সৈয়দপুর আছে, বাগমারা আছে, জাহানপুর আছে, উত্তর জাহানপুর আছে, আলুতল আছে। সেই হিসাবে আমরা বেশ কয়েকটা এলাকায় আমাদের এই দুর্ভোগ অনুভূত, মানে নিচু জায়গা সেই।
রাত্রে দেখছি সৈয়দপুর পয়েন্টের আগেও রাত্রে এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত ঢালাইয়ের কাজ চলে ড্রেনের, ফিনি ফিনি মেঘ দিয়ে তারপরে তারা কিন্তু কাজ চালায়। এই গতিতে যদি কাজটা চালায় যায় নাকি মোটামুটি মেঘ কমার পরে তো তাড়াতাড়ি আমরা ড্রেন কমপ্লিট হয়ে যাবো। ওখানে
আজকে এখানে কয়টি বাসা বাড়িতে পানি রয়েছে
অনেকগুলা বাসা বাড়িতে পানি রয়েছে, হিসাব করিয়ে শেষ করা যায় না।
এবং কতটি গ্রামের মধ্যে পানি রয়েছে?
বেশিরভাগ পানি আছে আমরা সৈয়দপুর, জাহানপুর, মোহাম্মদপুর নিচা সাইটে দিই, আর শ্যামলী তো নিচা সাইটে দিয়ে আছে, আর সৈয়দপুর বেশি, জাহানপুরও খুব বেশি, বাগমারা একটু টিলা সাইট আছে, তারপরেও যারা টিলার সাইটে দিয়ে বাসা তারা ওখানে পানি রয়েছে।
এদিকে গত রোববার রাত থেকে সিলেট নগরীতে থেমে থেমে টানা বৃষ্টি চলছে এবং কখনো কখনো ভারী বৃষ্টিপাতের ফলে সিলেট নগরীর অনেক নিম্নাঞ্চল শহরের এলাকার জায়গাগুলা কিন্তু বৃষ্টির পানিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বিশেষ করে সিলেট নগরীর পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কিছু নিম্নাঞ্চল এলাকা রয়েছে এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের বাহুবল এলাকা এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের প্রিয় দর্শকবৃন্দ সৈয়দপুর কিংবা জাহানপুর, উত্তর জাহানপুর, বাগমারা, আলুরতট সহ আশপাশের এলাকায় কি পরিমাণ জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। মূলত ড্রেনেজ ব্যবস্থা না থাকার দরুন এবং রাস্তার উন্নয়ন পরিকল্পিতভাবে না করার ফলে কিন্তু এই জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। বিশেষ করে মুসল্লিরা আজ নামাজ আদায় করতে পারছেন না মসজিদে জামাতের সহিত, এমনকি কোমলমতি শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছেন না। বিশেষ করে ভারী বর্ষণের ফলে এবং পাহাড়ি ঢলের যে পানিগুলা রাস্তায় নেমেছে, আর ড্রেনেজ ব্যবস্থা না থাকার দরুন সেই রাস্তার উপর কিন্তু প্রায় তিন থেকে চার ফিট পানি, কোথায় কোথায় কোমর পানি, তার উপরে কিন্তু পানি রয়েছে। আর এই যে মুহূর্তে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে রাস্তায়,
যার ফলে পানি ঠিকমতো আসলে যে টানা বৃষ্টির ফলে এবং পাহাড়ি ঢলের পানিগুলো কিন্তু ঠিকমতো পানি কিন্তু কাটছে না, যার কারণে এই দুর্ভোগটা বেশি বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আপনারা একটি অটো রিক্সা সেখানে গিয়ে কিন্তু শেষ হয়ে গেল।
এই মুহূর্তে দেখছেন একটি বাড়ির মধ্যে যে নিচতলায় প্রিয় দর্শকবৃন্দ পানি রয়েছে, প্রায় দেড় থেকে দুই ফিট পানি এবং বাসা বাড়িতে কিন্তু মানুষজন বসবাস করতেন। যে কোনো মুহূর্তে ঘটতে পারে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। রয়েছে বিদ্যুতের লাইন।
আবাসিক এলাকা বলতে এই সাইড থেকে পুরো আলুরতল পুরা গুলাই, আর এই সাইডে আপনার যেমন ধরো বাজারে অনেকগুলো পানি হয়ে গেছে, মানে আটু পানি। আর বিভিন্ন বাসা বাড়িতে পানি ঢুকছে, অনেকের চলাফেরা করতে হচ্ছে, যেমন ধরো এই বাসার পুরা মানে পানি ডুবাই দিত, আর বেডরুম পর্যন্ত পানি ঢুকছে অলরেডি, মানুষ মানে চকির উপরে উঠিয়া ভাত পানি হচ্ছে। আপনার যেমন এই সাইডে পুরা এতটুকু পানি, এতটুকু পানি আছে। আর আমাদের বাসায় পানি উঠছিল সকালে, এখন নামে গেছে অলরেডি অনেক পানি, যেমন ধরো ড্রেন হওয়ার কারণে পানিটা নামে গেছে, আগে অনেক সময় নামতো না পানি।
এখন আছি হাঁটু পানির হাঁটু পানি পর্যন্ত। কিন্তু সকালে আমি যখন আসলাম এখানে আসার পর দেখছি যে কোমর পানি। স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা খুব দুর্ভোগে আছে। অনেক ছাত্রছাত্রী স্কুলে যেতে পারে নাই। এখানে একটা প্রাইমারি স্কুল আছে, এটা প্রায় ফ্লোর পর্যন্ত পানি, কিন্তু সকালে মনে হয় দেখছি তো এখানে কোনো ছাত্রছাত্রী যেতে পারে নাই। অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে এই এলাকার মানুষ। সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড সৈয়দপুর এলাকা। সকাল থেকে তো পানি বা এখানে তো নামাজ তো অনেক যেতে হলে অনেক দুর্ভোগ পোহাতে হয়। ও এক্সট্রা কাপড় নিয়ে মসজিদে যেতে হয়। অনেক মুসল্লিরা ও বৃদ্ধ যারা আছে এরা যেতে পারেনি, যারা ইয়াং আছে বা একটু সুস্থ আছে তারা অতিরিক্ত কাপড় নিয়ে মসজিদে যাতায়াত করতেছে।
দেখছেন প্রিয় দর্শকবৃন্দ, দুর্ভোগের আরো একটি চিত্র সিলেট সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড মেজরটিলা টেক্সটাইল রোড সৈয়দপুর আবাসিক এলাকা সহ আট থেকে দশটি মহল্লার কয়েক হাজার পরিবারের যাতায়াতের রাস্তার দৃশ্য। প্রিয় দর্শকবৃন্দ,
কিন্তু তিন পাঁচ কিলোমিটার হইব। তো কষ্ট করে।
যেতে হইব।
ভাই আলী আমজাদ করি দেখি। ও সাংবাদিক ভাই আছে, ওটা ও দেখাই না, ও আমি দেখাইলাম না, ও দেখো।
আটলান্টিক মহাসাগর। দুর্ভোগ থেকে আমাদের মুক্তি পেতে হলে রাস্তার ড্রেন কাজ করে রাস্তা কাজ করতে হবে। আর এই রাস্তাটা অনেক দিন থেকে এরকম পানি আছে, আমরা পানির মধ্যে অনেক কষ্টের মধ্যে আছি। বৃষ্টি হলেই পানি জমে যায়, পানির মধ্যে যাওয়া আসা করতে পারি না, অনেক কষ্ট হয়। তাই আমরা সবাই বলতেছি যে যত তাড়াতাড়ি সম্ভব হয় এই রাস্তাটা কাজ করা দরকার।
হাফ কিলোমিটার, কিন্তু আসতে অনেক কষ্ট হয়ে যায়। আর এই রাস্তা অনেক দিন থেকেই মনে করেন যে এভাবে রয়েছে। রাস্তার কাজ করে, কিন্তু রাস্তা তিন বছর ধরে কোনো তিন বছর ধরে কাজ করে, কিন্তু কাজ ক্লিয়ার করতেছে না। না আমাদের আমরা রিক্সা চালাই, উত্তরবঙ্গ থেকে এই জায়গায় আইছি রিক্সা চালাইতে। সারাদিনে কোনো গাড়িতে বাইরাইতে পারছি না, বাধ্যতামূলক আমার বাইরে লাগছে, কারণ বয়ে থাকলে আমার সংসার চলতো না, সংসারে টাকা পাঠার লাগে।
মাইল, তিন মাইল
তিন মাইল এইভাবে দূরত্ব পানি, অধিকাংশ লোক কষ্ট করতেছে।
তিন মাইল এইভাবে দূরত্ব পানি আছে।
হ্যাঁ,
তো মসজিদে কি যেতে পারছেন আপনারা?
তা তো পানি
সবাই পারে নাই, অধিকাংশ লোক গেছে এবং সব পারে নাই।
সব পারে না।
বর্তমান এই সৈয়দপুর জাহানবাসীর খুবই সমস্যা হচ্ছে এই যে বন্যার কারণে বিভিন্ন জায়গাতে মানুষ মসজিদে আসতে পারছে না, প্রতিবেশী আসতে পারছে না এবং এখান থেকে প্রায় মাইলখানিক অতিরিক্ত পানি বেশিরভাগ যাচ্ছে।